দুর্গাপুজো মানেই নতুন করে সেজে ওঠার মুহূর্ত। নতুন পোশাক, নতুন অলংকারে আনন্দ যেন আরো বহু গুণ বেড়ে যায়। এই পরিবারের মহিলাদের সাজও এই পুজোর এক অপরিহার্য অঙ্গ। পুজোর দিনগুলোতে শুধু মহিলারাই নয়, এবাড়ির পুরুষেরাও সেজে ওঠে গয়নার আভিজাত্যে। সারা বছর যত্ন করে রেখে দেওয়া সোনা হীরের গয়না পুজোর এ কটা দিনের জন্য ফিরে আসে এক নতুন জৌলসে। প্রাচুর্যের এই গয়নাগুলো কেবল সৌন্দর্যের নয়, হয়ে ওঠে আভিজাত্য এবং ঐতিহ্যের প্রতীক। আর এভাবেই দুর্গাপুজোর এই সাজ এখানে রূপ নেয় আবেগ আর পরম্পরার এক অনন্য প্রকাশে।
পুজোর কটা দিন মেয়েদের মানেই তো সাজগোজ। তারপরে মা আসছেন, সে আমরা বাড়ির বউয়েরা সে সবসময় তো গয়নাগাটি বাড়িতে থাকে না, সব এই পুজোর কটা দিনের জন্য সব লকার থেকে সে পুরনো সাবেকি গয়নাগুলোকে সব হিরে জহরের যেসব গয়নাগুলো সেগুলো আমরা সব নিয়ে আসি। এক এক দিন এক এক রকম। অষ্টমীর দিন একটু সাজ পোশাক একটু জাঁকজমক থাকে, তখন আমরা একটুখানি বেশি জম মানে জমকালো শাড়ি, তার সাথে জমকালো যেমন হিরে মুক্তোর গয়নাগুলো আমরা পরি। অন্যদিন আমরা সোনার গয়না পরি। নবমীর দিন একটু হালকা, দশমীর দিন আবার আমরা সমস্ত সে সাবেকি সব সোনার গয়না, সে সাদা শাড়ি লাল পেড়ে সব পরে, সমস্ত মেয়ে বউরা সব একরকম শাড়ি পরে আমরা তখন আসি মাকে বরণ করার জন্য।